আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব, যে কন্টেন্টের কমেন্টগুলো নিয়ে আলোচনা করব, সেটা হলো আসলে কোনো কন্টেন্ট না। গতকালকে মানে যখন এই অনুষ্ঠানটা করছি তার ঠিক বারো ঘন্টা আগে আমি একটা জরিপ দিয়েছিলাম, গোপালগঞ্জে যা কিছু ঘটল তার জন্য আপনি কাকে দায়ী করবেন? এই ছিল আমার একটা এক বাক্যের প্রশ্ন। এবং প্রথম বারো ঘন্টায় এখানে ভোট পড়েছে বাহাত্তর হাজার, মানে বাহাত্তর হাজার লোক আমার এই প্রশ্নের জবাবে আমি যে চারটা অপশন দিয়েছি এই চারটা অপশনের মধ্যে তাদের মতামত জানিয়েছেন। এবং এই মতামতের বাইরে অনেকে আবার লিখেও কিছু কমেন্ট করেছেন। লিখে যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলো আপনাদের আমি থেকে কিছু নির্বাচিত, মানে একই ধরনের কমেন্ট অনেক এসেছে, এই নির্বাচিত কিছু কমেন্ট আপনাদের আগে আমি পড়ে শোনাবো। তার আগে জরিপটা বলি, জরিপটার কী ফল পেলাম আমি। আমি সেখানে অপশন দিয়েছিলাম কাকে দায়ী করেন, মানে আওয়ামী লীগকে, সরকারকে, এনসিপিকে, আর ফোর্থ একটা অপশন ছিল এটা হলো আমাদের ভাগ্যকে। আমরা কি পেয়েছি রেজাল্ট? রেজাল্ট পেয়েছি পঁয়ত্রিশ শতাংশ মানুষ মনে করেন এই ঘটনার জন্য তারা আওয়ামী লীগকে দায়ী করেন, তেরো শতাংশ লোক দায়ী করেন সরকারকে, আর উনপঞ্চাশ শতাংশ মানুষ দায়ী করেন এনসিপিকে, তিন শতাংশ মানুষ দায়ী করছেন নিজেদের ভাগ্যকে। এর মধ্যে প্রায় বারোশোর মতো কমেন্ট এসেছে। সেই কমেন্ট থেকে আমি কিছু জিনিস আপনাদেরকে পড়ে শোনাবো। তার আগে একটু বিশ্লেষণ করে নিই। অনেকগুলো কমেন্টে অনেকে বলেছেন যে এনসিপি এবং সরকারকে আমি আলাদা কেন করেছি, এই দুটো তো একই। যদি এই দুটোকে আমি এক ধরি তাহলে এনসিপি এবং সরকারকে দায়ী করে দুটো যোগ করলে উনপঞ্চাশ এবং তেরো যোগ করলে হয় বাষট্টি শতাংশ। এটা একটু মাথায় রাখেন আপনারা। আমরা আসেন এবার মন্তব্যের দিকে যাই। প্রথম যে মন্তব্যটা পড়ছি লিখেছেন সুপার রফিকুল। তিনি লিখেছেন, এনসিপি একটি রাজনৈতিক দল, তাদের অধিকার আছে পুরো বাংলাদেশে জনসভা পথসভা করার। তাদের উপর সন্ত্রাসী হামলার নিন্দা জানাচ্ছি এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আইনুল হক লিখেছেন, লীগ দায়ী, গোপালগঞ্জে কেন অন্য কোনো রাজনৈতিক দল সমাবেশ করতে পারবেন না?
গোপালগঞ্জ কি দেশের বাহিরের কোনো জায়গা? লীগ ক্ষমতায় থাকতে দেশের ভিতর যেমন অন্য দলকে সমাবেশ করার অনুমতি দিত না, সেই গোপালগঞ্জেও সেই ঘটনাই ঘটেছে, আর এর জন্য ফ্যাসিস্টেরাই দায়ী। দেখুন, এখানে আমি একটু মন্তব্য করতে চাই। সে মন্তব্যটা হলো, গোপালগঞ্জে অন্য কোনো সংগঠন সভা করতে পারবে না, এই তথ্যটা কিন্তু ঠিক নয়। এই হাসিনা সরকার বিদায়ের পর আমার জানা মতে এই গোপালগঞ্জেই জামাত ইসলাম দুইবার সভা করেছে। প্রথমবার সভা করেছে গত বছরের অক্টোবরে, সেটা কোটালীপাড়ায়, আর দ্বিতীয়বার সভা করেছে এবছরের দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে। জামাতের সেই সভায় কিন্তু কোনো রকম ঝামেলা হয়নি। এই জিনিসটা একটু তথ্যটা একটু বিবেচনায় রাখবেন, কারণ বিষয়টা হলো কি, আমি বারবার বলে এসেছি যে এই সভাটা কে করলো সেটা যতটা ইম্পর্টেন্ট, তার চেয়ে বড় ইম্পর্টেন্ট হলো সভার পটভূমিটা কি তৈরি করা হয়েছিল এবং সেখানে কি স্লোগান দেওয়া হয়েছিল যা নাকি গোপালগঞ্জের অনেক মানুষের মনে হয়তো আঘাত দিয়েছে। এটা হতে পারে একটা কারণ। যা হোক, তবুও এই মন্তব্যটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি এরপরে যে মন্তব্যটা পড়তে যাচ্ছি সেটা লিখেছেন শহীদুল ইসলাম। তিনি লিখেছেন, আমার মন্তব্য হলো, অন্যায় যদি কিছু করে থাকে শেখ হাসিনা করেছে, কিন্তু শেখ মুজিব তো কিছু করেনি। মুজিব একটা দেশের সৈনিক, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তার নেতৃত্ব কি মুছে দিতে চায়? অকথ্য অকথ্য ভাষায় তারা শেখ মুজিবের নামে বক্তব্য দিয়েছে, যার কারণে আওয়ামী লীগ গোপালগঞ্জে ফুঁসে উঠেছে। ইউনূস সরকার নাবালক ছেলেদের কথায় ওঠে আর বসে। এরপরের মন্তব্যটা লিখেছেন আলী ইব্রাহিম। তিনি লিখেছেন, আওয়ামী লীগ ও ছাত্রলীগ বর্তমান সময়ে বলতে গেলে নিষিদ্ধ সংগঠন, তাদের নেতারা পলাতক, এমনকি তাদের দলীয় প্রধান পর্যন্ত পলাতক। সেই অবস্থায় এনসিপি কেন আওয়ামী লীগের সাথে গায়ে পড়ে ঝগড়া করতে গোপালগঞ্জ গেল? জীবন বাঁচাতে সেনাবাহিনীর সাজোয়া যানের ভিতর করে পালিয়ে আসতে হলো। সুজন আলী লিখেছেন, আমাদের ভাগ্যকে দায়ী করি, আওয়ামী লীগ বলেন আর সরকার, এনসিপি, বিএনপি আরও যত দল সবাই ধোয়া তুলসী পাতা, তারা যা কিছু করবে সব ঠিক, আমরা সাধারণ মানুষ ভুল। বাংলাদেশ দেশের পরিস্থিতি কবে স্বাভাবিক হবে তা আমাদের অজানা, সামনে আরও খারাপ কিছু হতে চলেছে। মিস্টার সুজন আলী, আপনার কথার সঙ্গে কিন্তু আমি একমত। আমারও মাঝে মাঝে মনে হয় এই যে এত আন্দোলন, এত রক্তক্ষয়, এত জীবনদান, আমরা কি পাচ্ছি বিনিময়ে? আমরা একটা স্বৈরাচারকে হটালাম, তারপর আমরা কি পেলাম? এখন আমাদের যে অবস্থা, দেশের যে অবস্থা, আমরা কেন সবাই স্বস্তি অনুভব করতে পারছি না? আমরা কেন একটা ভালো ভবিষ্যতের কথা চিন্তা করতে পারছি না? এরপরের মন্তব্যটা লিখেছেন, এটাকে ছদ্মনাম মনে হচ্ছে, বাংলাদেশ এই নাম তার। তিনি একটা বড় মন্তব্য লিখেছেন, এটা আমি কেবল পড়ব। তিনি লিখেছেন, শ্রদ্ধেয় মাসুদ কামাল স্যার, আমি আপনার ভিডিও নিয়মিত দেখি এবং আমি দেশের একজন সাধারণ নাগরিক। গতকাল গোপালগঞ্জের এনসিপির পুরো ঘটনা আমি আরমান নামে একজন জার্নালিস্টের ফেসবুক পেজে লাইভ দেখতেছিলাম। হাসনাত যখন স্লোগান দিচ্ছিল, গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে বলছি মুজিববাদ মুর্দাবাদ, বারবার এই স্লোগান দিচ্ছিল। এর প্রায় দশ মিনিট পর গোপালগঞ্জের মানুষ মঞ্চের দিকে আসতে থাকে। কিছু দূরেই তারা ছিল। প্রোটেস্টারদের উদ্দেশ্য ছিল মনে হচ্ছে প্রতিবাদ করা ওই স্লোগানের। সামনে এগিয়ে আসতে চাইলে পুলিশ টিয়ার সেল ছুড়ে। এরপর আমি সাংবাদিকদের মুখে শুনতে শুনি, ও মাই গড, আর্মি গুলি করছে। এরপর একটি ছেলেকে দেখলাম আর্মিরা টেনে নিয়ে যা আসছে, তাকে পেটাচ্ছে, মাটিতে টেনে হেঁচড়ে তাকে নিয়ে যাচ্ছে। ওই ছবিটি ওই সময় ভাইরাল হয়েছিল। আমি এখানে একটি ক্লিয়ার বিষয় দেখতে পাচ্ছি, যদি হাসনাত ওই টাইপের উস্কানিমূলক স্লোগান না দিত তাহলে হয়তো এতগুলি মানুষ প্রাণ হারাতো না। আমি জানি আপনি একজন নির্ভীক সাংবাদিক, আমার এই মতামত আপনি আপনার ভিডিওতে তুলে ধরবেন। ধন্যবাদ স্যার। এরপর মতামতটা লিখেছেন অসীম দাস। তিনি লিখেছেন, এনসিপি সরকার দুজনেই দায়ী। আমি তো মনে করি বিপদ জেনে গোপালগঞ্জের মানুষ অস্তিত্ব রক্ষা করেছে। জীবন লিখেছেন, এটার জন্য সরকার এনসিপি দায়ী। সব জেলায় পদযাত্রা, গোপালগঞ্জে কেন মার্চ করতে হবে? ফাজলামো। আর তারা যে পদযাত্রা করছে, বিশ্বাস করেন ভাই, সবগুলোই ভাড়া করা, বেশিরভাগই চোদ্দ পনেরো বছরের কিশোর। আর তাদেরকে চারশো টাকা করে দিয়ে নিয়ে আসছিল আমার এলাকা লালমনিরহাটে। যারা গিয়েছিল তারাই আমাকে জানিয়েছে, কোটি কোটি টাকা খরচ করে লোক ভাড়া করে নিয়ে আসতেছে সমাবেশগুলোতে। আমি জানি না এটা সত্য কিনা, এটা সত্য হলে তো খুবই একটা দুঃসংবাদ মনে হয়। এরপরের কমেন্ট লিখেছেন রাজীব আহমেদ। তিনি লিখেছেন, সরকার এনসিপি একই কথা আলাদা করে কি বুঝাইলেন? মানে উনি বলতে চাচ্ছেন সরকার এবং এনসিপি একই, আমি আলাদা করে কি বুঝাইলাম? তিনি আরও লিখেছেন, বঙ্গবন্ধুকে আপনি পছন্দ করেন না? সার্জিস হাসনাত আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু করে গলা ফাটায় নাই?
সেই সব ছেলেদের মুখে বঙ্গবন্ধুকে নিয়ে বাজে ভাষায় কথা আপনার খারাপ লাগে না? বঙ্গবন্ধুর এলাকায় গিয়ে এইসবের কারণ কি? আওয়ামী লীগের দোষ কিভাবে দিতে চাচ্ছেন আপনি? ভাই, আপনি অনেকগুলি প্রশ্ন করেছেন, কিন্তু এই প্রশ্নগুলো আসলে আমার জন্য প্রযোজ্য না। আমি এরকম কোনো কিছুই বলিনি। যাই হোক, হয়তো আপনি সবার জন্য একটা কমন প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। উদয়ন সরকার লিখেছেন, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সরকার ও এনসিপি সমানভাবে দায়ী। মোহাম্মদ আব্দুল হালিম লিখেছেন, আমি নিজে দায়ী, আমি কেন এদেশে জন্মগ্রহণ করেছি? শেউলি আক্তার লিখেছেন, আসলে বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল আছে তাদের নেতারা খুবই ক্ষমতালোভী। আমি মনে করি বাংলাদেশের মানুষ যদি এক শতাংশ আওয়ামী লীগ হয় তাহলে আঠারো কোটি জনগণের আঠারো লক্ষ লোক আওয়ামী লীগ। আপনারা বৈষম্য দূর করার জন্য ফ্যাসিবাদ সরকারকে সরালেন, কিন্তু আপনি মানুষের বাক স্বাধীনতা হরণ করেছেন, তাহলে তো আপনিও বড় ফ্যাসিবাদ। তাহলে আমরা সারা সাধারণ জনগণ কি করব? আপনি আঠারো কোটি জনগণের জরিপ অনুযায়ী আওয়ামী লীগের বিচার করছেন না, আপনার মতকে আঠারো কোটি লোকের মত হিসাবে গণ্য করছেন। দেখুন, এটা হলো আমাদের রাজনৈতিক দলগুলোর একটা স্বভাব, নিজেরা বলে বলবে এটাই নাকি জনগণের মত। তারা ক্ষমতায় থাকলে এটা প্রতিবাদ করার লোক থাকে না, কি আর করা। এইচ আর তুষার লিখেছেন, গোপালগঞ্জে হত্যার জন্য ডক্টর ইউনূস সরকার ও এনসিপি দায়ী। গোপালগঞ্জের মানুষ খারাপ, কিন্তু খারাপ মানুষ গুলি খারাপ মানুষ গুলি করে মারতে হবে, এটা বাংলাদেশের কোন সংবিধানে লেখা? এই মানুষগুলো যে মারা গেল, এরা তো কারো না কারো সন্তান। আমি চাই চব্বিশ ও পঁচিশ সালের জুলাই হত্যার বিচার হোক, কারণ দিন শেষে সবাই বাংলাদেশের নাগরিক, সবার বিচার পাওয়ার অধিকার আছে। এই যে তুষার সাহেবের যে বক্তব্য, সবার বিচার পাওয়ার অধিকার আছে, সরকার কি এটা মানে? সরকার কি সে অনুযায়ী কাজ করবে? যারা গোপালগঞ্জে গুলি খেয়ে মারা গেছে তাদের হত্যার বিচার হওয়া উচিত, তারা তো এদেশের নাগরিক। এটাই শেষ মন্তব্য। বিল্লাল হোসেন লিখেছেন, উনি বলেছেন যে এই ঘটনার জন্য বিএনপি দায়ী, কারণ সবখানেই আইন অমান্য করার কারণে স্বৈরাচার খুনি আওয়ামী লীগ সুযোগ পাচ্ছে। দেখুন, ওনার মন্তব্যটা হয়তো একটু অপ্রাসঙ্গিক মনে হতে পারে, কিন্তু এটাকে আমি খুব গুরুত্ব দিচ্ছি। উনি বলছেন যে বিএনপি সারা দেশে বিভিন্ন জায়গায় নানা ধরনের অপকর্ম করছে, ওনার মতে হয়তো চাঁদাবাজি করছে অথবা দখলদার করছে, দখল করছে, অনেক কিছু জবরদখল করছে, এগুলো হয়তো করছে। এবং এই যে করছে, এগুলোর কারণে সাধারণ মানুষের মধ্যে এই বিএনপি অথবা অন্য এই এনসিপিদের জনপ্রিয়তা কমে যাচ্ছে। এবং ওনার মতে, আমার ধারণা, উনি এটাই বলতে চেয়েছেন যে এখানে এই আওয়ামী লীগ, স্বৈরাচারী খুনি আওয়ামী লীগ, তারা এখন একটা সুযোগ পাচ্ছে। তো এই যে মতামতটা, আমার এই বিষয়টাকে বিএনপি এভাবে চিন্তা করে, আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা একটা স্বৈরাচারী শাসককে সরিয়ে বর্তমানে আছেন দেশে, রাজনীতির মাঠে পদচারণা করছেন, তারা সতর্ক থাকবেন একটা বিষয়, যে আপনারা যদি কোনো কারণে ব্যর্থ হন, আপনারা যদি কোনো কারণে সমালোচিত হন, তার ফলে কিন্তু বিতাড়িত স্বৈরাচার আবার দেশে ফিরে আসার একটা সুযোগ পাবে। এই জিনিসটা মাথায় রাখবেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।